নিখোঁজ ও অপহৃত শিশুদের উদ্ধারে মুন এলার্ট হেল্পলাইন সেবা চালু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। নিখোঁজ ও অপহৃত শিশুদের দ্রুত উদ্ধার এবং পাচার রোধে পদক্ষেপটিকে যুগান্তকারী হিসেবে অভিহিত করেছে সিআইডি। শিশুদের সুরক্ষায় সিআইডি এবং অ্যাম্বার অ্যালার্ট ফর বাংলাদেশের যৌথ উদ্যোগে আজ আনুষ্ঠানিকভাবে চালু করা হয় জাতীয় এই জরুরি সতর্কবার্তা ব্যবস্থা মুন এলার্ট। এর ফ্রি হেল্পলাইন নম্বর ঠিক করা হয়েছে এক তিন দুই এক নয়। সকালে রাজধানীর মালিবাগে সিআইডি সদর দফতরের আয়োজিত এক মিডিয়া ব্রিফিংয়ে সিআইডি প্রধান বলেন, এই ব্যবস্থাটি উন্নত দেশগুলোর অ্যাম্বার অ্যালার্টের আদলে তৈরি করা হয়েছে।
পর্যন্ত একশোটির মতো সাকসেসফুল অপারেশন সিআইডি করেছে তাদের তথ্য নিয়ে। এটা কিন্তু বিশাল কাজ চলছে, আমরা মনে করি অদূর ভবিষ্যতে হবে। ইভেন then কেউ যদি একটা বাচ্চার একটা এরকম কোনো কোনো বাজে ছবি, সেক্সুয়াল এক্সপ্লয়টেশন কোনো ছবি তার মোবাইলে ধারণ করে, কোথাও সে সেন্ড করবে না, তবু কিন্তু গুগলের এই প্ল্যাটফর্ম দিয়ে সেটাকে ট্রেস করা যায়। এরকম একশোটির মতো কিন্তু অপারেশন সিআইডি করেছে সাকসেসফুল।